আচ্ছা, কেমন হবে আপনি যদি মহাকাশের এক অচেনা গ্রহে আটকে পড়েন, যেখানে আছে অদ্ভুত সব ভয়ঙ্কর ক্রিয়েচার, টিকে থাকতে হবে দু বছর। এমন একটা গল্প যেখানে মহাকাশ শুধু দূরত্ব নয়, এ যেন এক ভয়ঙ্কর মৃত্যুর প্রতীক। চলুন তা উপভোগ করা যাক। মুভির শুরুতেই বুরালস নামের একটা স্পেসশিপ দেখানো হয়, যেখানে কিছু নভোচারীও ছিল। তবে তারা সবাই একটা স্পেশাল ট্রাইপডে ঘুমাচ্ছিল, কারণ মহাকাশের যাত্রা অনেক অনেক বছরের দীর্ঘ সময়ের। এই সময় তাদের বয়সে যেন কোনো পরিবর্তন না হয় তার জন্য এই বিশেষ ব্যবস্থা। একবার ঘুমালে যত বছরই পেরিয়ে যাক তাদের বয়সের কোনো পরিবর্তন হবে না। হঠাৎ মহাকাশে একটা বড় পাথরের সাথে স্পেসশিপটা ধাক্কা খায়, যার ফলে প্রচন্ড ঝাঁকুনি আর টেকনিক্যাল প্রবলেমের জন্য ট্রাইপডগুলা স্পেসশিপ থেকে আলাদা হয়ে মহাকাশের অন্য একটা গ্রহের দিকে এগিয়ে যেতে থাকে। তখন স্পেসশিপের এআই সিস্টেম, যার নাম ল্যান্ড, সে নভোচারীদের জাগিয়ে দেয় এবং সামনে আসা বিপদ থেকে যেন তারা রক্ষা পায় সেজন্য তাদের রেডি করতে থাকে। এত বিকট শব্দ আর ঝাঁকুনিতে অ্যান্টি নামের এক নভোচারী প্রচন্ড ঘাবড়ে যায়। ল্যান্ড তাকে সাহস যোগায় আর এক পর্যায়ে শান্ত করে। দেখা যায় ট্রাইপডগুলা অন্য একটা অচেনা গ্রহের খুবই কাছাকাছি চলে আসে, কিন্তু ওই গ্রহের বায়ুমণ্ডলে ঢুকতেই এক এক করে কিছু ট্রাইপড ডিস্ট্রয় হয়ে যায়। অ্যান্ডির ট্রাইপডটা এখনো অক্ষত আছে, তবে সমস্যা হচ্ছে ট্রাইপডটা ক্র্যাশ ল্যান্ডিং করতে পারে। ক্র্যাশ ল্যান্ডিং থেকে বাঁচার জন্য ট্রাইপডটা অটোমেটিক গোল গোল ঘুরতে থাকে, তবুও ক্র্যাশ ল্যান্ডিং হয়। তবে ট্রাইপডটা তেমন কোনো ক্ষতি হয় না আর অ্যান্ডি অক্ষত আছে। তবে সে জ্ঞান হারায়। অজ্ঞান থাকা অবস্থায় সে নিজের পরিবারকে দেখতে পায়। এরপরেই তার জ্ঞান ফিরে আসে। চারিদিকে তাকিয়ে সে দেখতে পায় এখানে পাথর ছাড়া আর কিছুই নেই। ঘন মেঘে পুরো আকাশ ঢাকা। এআই সিস্টেমের সাথে কথা বলার চেষ্টা করে অ্যান্ডি, তবে তেমন কোনো জবাব পায় না। হঠাৎ কাঁপতে থাকে সবকিছু। ল্যান্ড তাকে বাইরে যেতে বলে, তবে অ্যান্ডি পটে দরজাই খুলতে পারছে না। পরে সে একটা যন্ত্রের সাহায্যে ট্রাইপডের দরজা ভেঙে ফেলে এবং বাইরে বেরোনোর সময় অ্যান্ডির স্যুটটি কিছুর সাথে বেঁধে ছিঁড়ে যায় আর সেই ছেঁড়া জায়গা থেকে গ্যাস লিক করতে থাকে। তখন ল্যান্ড তাকে বলে, এভাবে তুমি বেশিক্ষণ বেঁচে থাকতে পারবে না। তখন অ্যান্ডি ভিতরে গিয়ে স্যুটটা ঠিক করার চেষ্টা করে এবং সে সফল হয়। তখন এআই তাকে জানায়, তোমার পটে আগুন লেগে গেছে, দ্রুতই এখান থেকে বাইরে বেরো। অ্যান্ডি সাথে সাথে বাইরে বেরিয়ে আসে এবং দেখতে পায় তাদের বড় স্পেসশিপটি এই গ্রহের দিকেই ধেয়ে আসছে। এর ফলে তো প্রচন্ড জোরে বিস্ফোরণ হতে পারে। সে কি করবে বুঝতে পারে না। কিছুক্ষণের মধ্যে স্পেসশিপটি মাটিতে আছড়ে পড়ে আর বিকট শব্দে বিস্ফোরণ হয়, যার ফলে অ্যান্ডি ছিটকে দূরে যেয়ে পড়ে এবং সে আবারও জ্ঞান হারায়। জ্ঞান ফেরার পর সে ল্যান্ডাকে বলে সে কোন জায়গায় আছে। তখন ল্যান্ডা বলে সে একটা অচেনা গ্রহে আছে যা এখনো কেউ আবিষ্কার করতে পারেনি। অ্যান্ডি তখন বাকি সঙ্গীদের খোঁজ নিতে বলে, তবে এআই তাকে জানায় তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। অ্যান্ডি হতাশ হয়ে সেখানে বসতেই যাবে, তখন সে দূরে একটা আলো দেখতে পায়, তাই সে আর না বসে সেদিকে এগিয়ে যায়। যাওয়ার পথে সে স্পেসশিপ দেখতে পায় যা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। স্পেসশিপে একটা প্রাণীর আঁচড়ের দাগ, তবে সে সেটা লক্ষ্য না করে সামনে এগিয়ে যায়। সেখানে পৌঁছে অ্যান্ডি অনেক খুশি হয়, কারণ সেখানে আরেকজন নভোচারী ছিল, তার নাম ডুইন।
ডুইন ও অ্যান্ডিকে দেখে খুশি হয়। সে স্পেসশিপের টেলিকমিউনিকেশন সাইডে কাজ করত। নিজের দক্ষতা কাজে লাগিয়ে সে পৃথিবীর সাথে যোগাযোগ করার চেষ্টা করে। সে অ্যান্ডিকে পুরো বিষয়টা জানায় আর এটাও জানায় পৃথিবীতে সিগন্যাল পাঠাতে তাদের সময় লাগবে আট মাস, আর পৃথিবী থেকে যদি তাদের কাছে কোনো সাহায্য পাঠানো হয় তাহলে তা এই গ্রহে পৌঁছাতে সময় লাগবে দুই বছর। তাই যেভাবেই হোক এই গ্রহে তাদের বেঁচে থাকতে হবে, পৃথিবী থেকে সাহায্য আসার অপেক্ষা করতে হবে। এটা শুনে অ্যান্ডি হতাশ হয়ে যায়। ডুইন অ্যান্ডিকে সাহস রাখতে বলে। অ্যান্ডি ডুইনকে বলে, আমরা এখানে টিকে থাকবো কিভাবে? সে বলে, এখানে যে নভোচারীর মৃতদেহ আছে তাদের মাংস খেয়েই তিন বছর অনায়াসে কেটে যাবে এবং ভাঙা স্পেসশিপ থেকে আমার কিছু যন্ত্রপাতি লাগবে। অ্যান্ডি তার সব কথা মেনে নেয়। পিছনে সরতে গিয়ে অ্যান্ডির পায়ে লেগে সিগন্যাল পাঠানোর যন্ত্রের তার খুলে যায়। ডুইন যখন তারটা লাগাতে সামনে এগোয় তখনই এক মুহূর্তে ডুইনকে তুলে নিয়ে যায় একটা ভয়ঙ্কর ক্রিয়েচার। তবে অ্যান্ডি এর কিছুই বুঝতে পারে না, কারণ সে অন্যমনস্ক ছিল। কিন্তু সে এটা বুঝতে পারে ডুইন এখান থেকে উধাও হয়ে গেছে। অ্যান্ডি ভাবে সে হয়তো নিজের প্রয়োজনীয় কিছু আনতে স্পেসশিপের দিকে গিয়েছে। অ্যান্ডি তাকে ডাকাডাকি করে, তবে কোনো উত্তর পায় না। অ্যান্ডি তখন তার অপেক্ষা না করে পৃথিবীতে সিগন্যাল পাঠিয়ে দেয়। সেখানে থাকা ডুইনের বন্দুকটা সে নিজের কাছে রাখে এবং থাকার জন্য একটা জায়গা খুঁজতে থাকে। কিছুক্ষণ পর এআই ল্যান্ড তাকে সিগন্যাল দেয় তার অক্সিজেন প্রায় শেষ। একথা শুনে অ্যান্ডির হতাশা আরো বেড়ে যায়। সে জোরে জোরে চিৎকার করতে থাকে। এরপর সে রেডিওতে একটা ভয়েস শুনতে পায়, যেটা কিনা একটা মেয়ের কণ্ঠ ছিল। তার নাম নাইমি। নাইমি একজন সিনিয়র নভোচারী। সে অ্যান্ডির কাছে সাহায্য চাচ্ছিল, কারণ নাইমির পা পটের নিচে আটকে গেছে। এআই স্ক্যান করে অ্যান্ডিকে বলে তার অক্সিজেনের মাত্রা অনেক কম, আর নাইমি যেখানে আছে সেই এলাকা অনেক বিপজ্জনক। নাইমি জানায় তার কাছে পর্যাপ্ত অক্সিজেন আছে। অ্যান্ডি এআইয়ের কথা না শুনে নাইমির খোঁজে এগিয়ে যায়। চলতে চলতে দিন থেকে রাত হয়ে যায়। অ্যান্ডি এখন প্রচন্ড ক্লান্ত। হঠাৎ পিছন থেকে ভয়ঙ্কর আওয়াজ শুনতে পায় সে, তবে পেছনে তাকিয়ে সে কিছুই দেখতে পায় না। এআই কে চারিদিক স্ক্যান করতে বলে, তবে প্রচন্ড অন্ধকার থাকায় স্ক্যানে কিছুই ধরা পড়ে না। সেভাবে এই গ্রহে হয়তো ভয়ঙ্কর কোনো ক্রিয়েচার আছে, কিন্তু যেহেতু কিছু দেখতে পাচ্ছে না, হতে পারে সে প্রচন্ড ক্লান্তির কারণে ভুল ভাবছে। তাই সে বিষয়টাকে আর গুরুত্ব না দিয়ে সামনে এগোতে থাকে। যেতে যেতে সে কিছু জীবজন্তুর পায়ের ছাপ দেখতে পায় এবং সে ছাপ অনুসরণ করে সে সামনে এগিয়ে যায় আর সেখানে একটা বড় গর্ত দেখতে পায়। এটা দেখে ভয় পেয়ে যায় অ্যান্ডি। বিষয়টা সে নাওমিকেও জানায়। এখন সে তাড়াতাড়ি সেখান থেকে যেতে চায়। তখন এআই স্ক্যান করে তাকে জানায় তার সঙ্গী নভোচারীরা আশেপাশেই আছে। তাই সে জোরে জোরে ডাকতে থাকে, কিন্তু কারো কোনো সাড়া পাওয়া যায় না। তখন সে বুঝতে পারে তার সঙ্গীগুলোকে এখানকার ক্রিয়েচাররা হয়তো খেয়ে ফেলেছে, আর সেই সিগন্যালই হয়তো এআই পাচ্ছে। এবার সে দেখতে পায় সেই সিগন্যালগুলো এগিয়ে আসছে তার দিকে। অ্যান্ডি তখন বুঝতে পারে সে ক্রিয়েচারগুলো এবার তার দিকে আসছে। আবারও সেই ভয়ঙ্কর শব্দ শুনতে পায় সে। তাই সে নিজের হেলমেটে থাকা লাইটগুলো বন্ধ করে দিয়ে সামনে এগোতে থাকে। হঠাৎ একটা ক্রিয়েচার তার সামনে দেখতে পায়। তার হাতে থাকা বন্দুক দিয়ে সে হামলা করে দেয়। এতে চারিপাশে আলোকিত হয়ে যায়। তখন বাকি ক্রিয়েচারগুলোও অ্যান্ডিকে দেখে ফেলে এবং তার উপর আক্রমণ করে দেয়। সে দৌড়ে পালাতে থাকে।
এবং একটি পাহাড়ের গলি দিয়ে নিচে পড়ে যায়। তবুও অ্যান্ডি বেঁচে যায়। ক্রিয়েচারগুলো নিচে যেতে পারছে না, তবে উপর থেকে ভয়ঙ্কর আওয়াজ করতে থাকে। ক্রিয়েচারটার পেটের ভেতর থেকে চারজন নভোচরের সিগন্যাল পাওয়া যাচ্ছে। নিচে পড়ার কারণে অ্যান্ডির স্যুটটাও ছিঁড়ে যায় আর সেখান থেকে অক্সিজেন লিক করতে থাকে। তাই সে একটা স্প্রে দিয়ে সেই লিকটা ঠিক করে নেয়। হঠাৎ সে রেডিওতে নতুন একটা ভয়েস শুনতে পায়। এটা ডুইনের ছিল, তার মানে ডুইন এখনো বেঁচে আছে, তবে সে অনেক বিপদে আছে, কারণ সে একটা ক্রিয়েচারের সাথে লড়াই করছিল। সে অ্যান্ডির কাছে সাহায্য চায়। অ্যান্ডি তো নিজেই বিপদে পড়ে আছে, সে বুঝতে পারছে না কি করবে। এত উঁচা পাহাড় ওঠা তো অসম্ভব, আর উপরে ভয়ঙ্কর ক্রিয়েচারটা তো আছেই। তখন রেডিওতে নাওমি বলে তার অবশ্যই ডুইনকে সাহায্য করা উচিত, এতে করে তাদের সার্ভাইভ করা আরো সহজ হবে। তখন অ্যান্ডিও নাওমির কথা মতো ডুইটকে বাঁচাতে পাহাড়ে উঠতে থাকে। পাহাড়ে উঠে অ্যান্ডি দেখে ডুইট একসাথে দুইটা ক্রিয়েচারের সাথে লড়াই করছে। অ্যান্ডিকে দেখে ডুইট অমনোযোগী হয়ে তার দিকে তাকিয়ে থাকে। তখনই একটা ক্রিয়েচার পিছন থেকে ডুইটের উপর হামলা করে আর তাকে মেরে ফেলে। ডুইটকে মারার পর ক্রিয়েচারটা অ্যান্ডিকেও দেখে ফেলে, তাই ক্রিয়েচারগুলো অ্যান্ডির উপর আক্রমণ করতে আসে। তখনই নাওমি অ্যান্ডিকে বাঁচাতে এআই এর মাধ্যমে সবগুলো পট চালু করে দেয়। এত আলো দেখে ক্রিয়েচারগুলো অ্যান্ডিকে ছেড়ে দেয় আর সেই পটের আলোর দিকে যেতে থাকে। এই সুযোগে অ্যান্ডি সেখান থেকে পালায় আর এমন একটা জায়গায় আসে যা দেখতে অনেক সুন্দর, যেখানে অন্যরকম কিছু জোনাকি ছিল। এই সব কিছু দেখে অ্যান্ডি প্রচন্ড অবাক হয়। কিছু জোনাকি উড়ে এসে অ্যান্ডির হেলমেট আর স্যুটে বসে। সে এগুলোকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। এবার জোনাকিগুলো রং পরিবর্তন করে লাল হয়ে যায় আর অ্যান্ডি স্যুট ড্যামেজ করার চেষ্টা করে। এটা দেখে অ্যান্ডি জোনাকিগুলোকে তাড়িয়ে দেয় আর সে বুঝতে পারে এগুলো অনেক বিপজ্জনক। অ্যান্ডি আবারও দৌড়াতে শুরু করে আর হঠাৎই এক জায়গায় গিয়ে সে কাদার ভিতরে আটকে যায়। পরক্ষণেই সে বুঝতে পারে এটা কোনো কাদা না, এটা কোনো ভয়ঙ্কর ক্রিয়েচারের মুখের ভেতর, যা অ্যান্ডিকে গিলে খেতে থাকে। সে প্রচন্ড ভয় পাচ্ছিল, এবার হয়তো সে আর বাঁচতে পারবে না। হঠাৎ করে এআই একটা ফিচার্স অন করে, এতে করে ক্রিয়েচারের গলায় অনেক জোর একটা শক লাগে, তাই ক্রিয়েচারটা তাকে বাইরে বের করে দেয়। এই যাত্রাও অ্যান্ডি প্রাণে বেঁচে যায়। তবে বিপদ জানি তার কাটছেই না। ক্রিয়েচারটা আবারও তাকে তাড়া করতে থাকে। সে দৌড়ে পালাতে থাকে আর একটা গর্তে ঢুকে লুকিয়ে পড়ে। এখানে তো আরেক বিপদ, সেই জোনাকি পোকার মতো দেখতে ক্রিয়েচার গুলো তার উপর আক্রমণ করে। এতে করে অ্যান্ডির স্যুট ফেটে যায় আর সেখান দিয়ে অক্সিজেন লিক করতে থাকে। এবার সে নাওমিকে বলে, আমি তোমাকে বাঁচাতে আসতে পারবো না, কারণ আমার কাছে অক্সিজেন খুবই কম আছে। এইটুকু অক্সিজেন দিয়ে হয়তো আমি ভাঙা শিপের কাছে ফিরে যেতে পারবো আর সেখান থেকে কোনোভাবে অক্সিজেন রিফিল করতে পারবো। নাওমিও তাকে বাধা দেয় না। সে বলে, ঠিক আছে, তাহলে তুমি ফিরে যাও, ততক্ষণে হয়তো আমি কোনো ব্যবস্থা করে নিতে পারবো। তবে অ্যান্ডির হঠাৎ মনে পড়ে সে একা তো বাঁচতে পারবে না, তাই নাওমির কাছে যাওয়াটাই ভালো হবে। তাই নিজের জীবন বাজি রেখে সে নাওমির দিকে জোরে দৌড়াতে শুরু করে। কাছাকাছি যেতে অ্যান্ডির অক্সিজেন আরো কমে যায়। এদিকে সে অনেক ক্লান্ত, তবুও অনেক কষ্টে সে নাওমির কাছে পৌঁছায়। নাওমি তাড়াতাড়ি করে দরজা খুলে তাকে ভিতরে নিয়ে অক্সিজেনের পাওয়ার বাড়িয়ে দেয়। তখন অ্যান্ডি ভাবে এই যাত্রায় সে হয়তো নতুন জীবন পেল।
কিছুক্ষণ পর সে নাওমির পায়ের দিকে লক্ষ্য করে, তার পাটা খুব বাজেভাবে আটকে গেছে। পাটা সেখান থেকে ছাড়ানোর জন্য সে প্রথমে একটু টানাটানি করে, তবে এতে নাওমি অনেকটাই ব্যথা পাচ্ছিল। কিছুক্ষণ চেষ্টার পর সে সফলভাবে নাওমির পা বের করতে পারে। নাওমির পা কিছুটা কেটে গেছে, তবুও সে অনেকটাই খুশি। তারা দুজন সেই জায়গা থেকে চলে যাওয়ার জন্য দুইটা বন্দুক হাতে নেয় আর পর থেকে বেরোয়। এরপরই তারা দেখতে পায় তাদের আশেপাশে থেকে অনেকগুলো ক্রিয়েচার তাদেরকে ঘিরে ফেলেছে। এরপর তারা দুজনে দৌড়ে পালানোর চেষ্টা করে, তবে নাওমির পায়ে ব্যথা থাকায় এআই তার শরীরে একটা ইনজেকশন দেয় যেন সে ব্যথা অনুভব না করে। এরপর তারা সেখান থেকে স্পেসশিপের দিকে রওনা হয়। সেখানে পৌঁছে তারা দেখতে পায় স্পেসশিপের একটা সাইড এখনো অক্ষত আছে, তাই তারা সেই দরজাটা খোলার চেষ্টা করে। অনেকক্ষণ চেষ্টা করে নাওমি সেটা খুলতে পারে। এরপরে তারা যখন ভিতরে ঢুকতে যাবে ঠিক তখনই একটা ক্রিয়েচার তাদের উপর আক্রমণ করে দেয়। তবে নাওমি সঠিক সময় ভিতরে ঢুকে দরজাটা এমনভাবে বন্ধ করে ক্রিয়েচারটা দরজার আঘাতে দুভাগ হয়ে যায়। অর্ধেক থাকে স্পেসশিপের ভেতরে, অর্ধেক থাকে বাহিরে। এরপরে তারা দুজন স্বস্তির নিঃশ্বাস ফেলে আর নিজেদের মধ্যে গল্প করতে থাকে। তবে কিছুক্ষণের মধ্যে তারা দেখতে পায় আগে থেকেই সেখানে কিছু ক্রিয়েচার ঢুকে আছে। এটা দেখে তো তারা প্রচন্ড ভয় পেয়ে যায় আর সেখান থেকে দৌড়ে পালিয়ে অন্য একটা রুমে চলে যায়। দুর্ভাগ্যবশত সেটা একটা গ্যাস চেম্বার ছিল। অ্যান্ডি দরজা ভাঙার চেষ্টা করে, কিন্তু দরজা ভাঙতে পারে না। তারা সেখানে আটকে যায়। আর কোনো উপায় না থাকায় তারা নিজেদের মধ্যে গল্প করতে শুরু করে। নাওমি অ্যান্ডিকে বলে, তুমি এত নিরাশ কেন, যে সবসময় এত মরার গল্প করো? সে বলে, এত কষ্টের থেকে মরে যাওয়াই ভালো। নাওমি বলে, তোমার তো ফ্যামিলি আছে। তখন অ্যান্ডিও নিজের ফোন থেকে নিজের ফ্যামিলির ভিডিও দেখায় নাওমিকে। এতে বোঝা যায় অনেক সুখী পরিবার তাদের। অ্যান্ডি তার বউকে অনেক ভালোবাসে, তার একটা ছেলে আছে, তবে একটা অ্যাক্সিডেন্টে তার ফ্যামিলি সবাই মারা গেছে। অ্যান্ডি এর জন্য নিজেকে দায়ী করতে থাকে। সে বলে, তখন যদি আমি মরে যেতাম এটাই ভালো হতো। নাওমি তাকে বোঝানোর চেষ্টা করে। এক পর্যায়ে অ্যান্ডিকে শান্ত করতে সে তাকে জড়িয়ে ধরে। তারা দুজনেই ভাবতে থাকে হয়তো খুব শীঘ্রই তারা মারা যাবে। তখনই নাওমি খেয়াল করে অ্যান্ডির শরীরে অনেকগুলা জোনাকি পোকা। এদিকে একটা ক্রিয়েচার দরজা ভেঙে তাদের রুমে প্রবেশ করে। তখন নাওমি অ্যান্ডির শরীরে থাকা সবগুলো জোনাকিকে একত্রিত করে সেই ক্রিয়েচারের উপরে ছুড়ে মারে। এতে করে জোনাকিগুলা ক্রিয়েচারের উপরেও আক্রমণ করে। এই সুযোগে তারা সেখান থেকে পালাতে থাকে। তবে আরেকটা ক্রিয়েচার তাদের পিছু নেয়। এবার নাওমি বুদ্ধি করে তারা স্পেসশিপের নিচের দিকে যাবে। সেখানে থাকা ট্রাইপডের সাহায্যে তারা ক্রিয়েচারটাকে মেরে ফেলতে পারবে। তখন তারা দুইজনেই স্পেসশিপের নিচের দিকে যায়। নাওমি ক্রিয়েচারটাকে ব্যস্ত রাখে আর দৌড়ে ট্রাইপড যেখান থেকে লঞ্চ হয় সেই জায়গায় যায়। তার পিছনে ক্রিয়েচারটাও সেখানেই যায়। তখনই অ্যান্ডি সিস্টেম অন করে দেয় আর ক্রিয়েচারটা তার নিচে পড়ে মারা যায়। অ্যান্ডিও একটা শকের কারণে অজ্ঞান হয়ে যায়। তবে নাওমি ভাবে অ্যান্ডি মারা গেছে, এই জন্য সে প্রচন্ড কান্না করতে থাকে। কিছুক্ষণ পরে অ্যান্ডি চোখ খুলে। অ্যান্ডি বেঁচে আছে দেখে সে প্রচন্ড খুশি হয়। এরপরে তারা স্পেসশিপের দরজার সামনে আসে, কারণ ততক্ষণে সকাল হয়ে গেছে। তারা দুজনেই সকাল উপভোগ করতে থাকে এবং ভাবতে থাকে তাদের দুজনকে এখানে একসাথেই থাকতে হবে, কারণ পৃথিবী থেকে সাহায্য আসতে দু বছর সময় লাগবে। এরপরে নাওমি অ্যান্ডির হাত ধরে। আর এই দৃশ্যের পরই এমন অসাধারণ মুভিটা এখানেই শেষ হয়ে যায়।